আপনি কি জানেন ইউরোপের কোন শহরকে লালবাতির শহর বলা হয়? বিশ্বের কোন দ্বীপটি পূর্বের মুক্তো নামে পরিচিত? কোন স্থানে মৃত সাগর অবস্থিত? কোন শহরকে সিটি অফ ড্রিমস বলা হয়? বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক কোন দেশে যায়? এসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন তাহলে শুরু করা যাক। কোনটি জাপানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান? Option A Mount Fuji, option B Tokyo Tower, option C Kyoto, option D Hiroshima. Mount Fuji. ইউরোপের কোন শহরকে লালবাতির শহর বলা হয়? Option A Berlin, option B Amsterdam, option C Prague, option D Barcelona. Amsterdam. পৃথিবীর কোন স্থানে বায়ু প্রবাহ সবচেয়ে দ্রুতগামী? অপশন এ সাহারা মরুভূমি, option B Mount Washington, option C Andes পর্বত, option D Valley of Death. Mount Washington. কোনটি পৃথিবীর দীর্ঘতম রেলপথ? Option A Trans Siberian, option B Orient Express, option C Blue Train, option D King Cross. Trans Siberian. কোন দেশটি তার ক্রান্তীয় রেইন ফরেস্টের জন্য বিখ্যাত? Option A Brazil, option B Argentina, option C Bolivia, option D Venezuela. Brazil. পৃথিবীর সবচেয়ে বড় হিমবাহ কোনটি? অপশন এ লম্বার্ড হিমবাহ, অপশন বি বালতোরা হিমবাহ, অপশন সি রংটুক হিমবাহ, option D Siachen.
বালতোরা হিমবাহ। বিশ্বের কোন দ্বীপটি পূর্বের মুক্তো নামে পরিচিত? Option A Sri Lanka, option B Maldives, option C Singapore, option D Philippine. Sri Lanka. কোন স্থানে মৃত সাগর অবস্থিত? Option A Israel, option B মিশর, option C Jordan, option D Lebanon. Jordan. কোন শহরে আপনি কলোসিয়াম দেখতে পাবেন? Option A Paris, option B Rome, option C Athens, option D Milan. Rome. পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটি? Option A Tokyo, option B Mumbai, option C Shanghai, option D New York. Tokyo. Great Ocean Road কোন দেশে অবস্থিত? Option A New Zealand, option B দক্ষিণ Africa, option C Australia, option D Canada. Australia. কোন শহরকে সিটি অফ ড্রিমস বলা হয়? Option A New York, option B Dubai, option C Paris, option C Venice. New York. পৃথিবীর সবচেয়ে উঁচু হ্রদ কোনটি? অপশন এ টিটিকাকা হ্রদ, অপশন বি ক্যাস্পিয়ান সাগর, অপশন সি বেইকাল হ্রদ, অপশন ডি নাসের হ্রদ। টিটিকাকা হ্রদ। বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক কোন দেশে যায়? অপশন এ যুক্তরাষ্ট্র, option B France, option C Spain, option D Italy.
France. ইউরোপের কোন শহরটি দুটি মহাদেশের মধ্যে অবস্থিত? Option A Istanbul, option B Athens, option C Rome, option D Vienna. Istanbul.